টানা ঘুম দিয়েছে। ওই দেখাই যাচ্ছে না রে বাবু।
হ্যাঁ, লাইট দাও ওখানে, বাবলা বাবলি আনছে।
হ্যাঁ আনছে তো। 8:15 বাজে, বাস আসছে ওর। আনছে তো, দেখ ভিতরে না নিবি? নে, জল খাবা বেশি করে। বড় বোতল নিলে ভালো হতো আজকে।
হ্যাঁ।
বড় বোতল নিবা? তাহলে বারবার করে জল ভর্তি করে খাবা। বাই বাই, ভালো হয়ে থাকবা। টাটা।
Bye bye.
আর ওগুলো মনে করে দেখাবা।
হ্যাঁ।
ওই যে যাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে বুধবার। বুধবার। আর মেয়ে তো চলে গেল স্কুলে, তোমরা দেখলে। আর এদিকে হচ্ছে আমি নিয়ে বসে পড়লাম ওই যে চিয়া সিডের জল যেটা খাই আমি, তো সেটা নিয়ে বসে পড়েছি। এই যে, আর নিচে বসেছি, বুঝতে পারছো, ওর বাবা ওইদিকে শুয়ে পড়েছে মেয়েকে দিয়ে এসেই। হ্যাঁ, তো দোকান তো যায় পরে, ওই ধরো 11টা 11:30 এরকম হয়ে যায়। তো এই হচ্ছে কথা। এখন এই জলটা খাই, খেয়ে নিয়ে আমিও একটুখানি শুবো। শরীরটা ঝিমঝিম করছে। দেবলীনা নিয়ে গেছে কিছু আমার হাতের বানানো বা ওর হাতের বানানো কিছু ওই ইয়াররিংস স্কুলে আজকে দেখানোর জন্যে লাস্ট ডেট, মানে হুনার হাট বলে ওদের একটা প্রোগ্রাম হয় শারদীয়ার আগে, শারদীয়া আগমনী বলে হুনার হাট। তো যাদের যেরকম হুনার আছে তো সেই সমস্ত জিনিস নিয়ে ওরা হচ্ছে স্টল দিতে পারে। তো সেই স্টল দেবলীনা গত বছরও দিয়েছিল। এই যে ব্রেসলেট, তারপর এখন যে পুঁতি পুঁতি ব্রেসলেটগুলো সবাই পরে সেগুলো, তারপরে হচ্ছে এই যে ইয়াররিংস, মালা, এ সমস্ত নিয়ে দোকান দিয়েছিল, মানে স্টল দিয়েছিল আর কি। তো সেখান থেকে বেশ ভালোই বিক্রি হয়েছিল। তো সেই জন্য আজকে ও স্যাম্পেল দেখাতে নিয়ে গেছে যে কী ধরনের জিনিস ও রাখবে। অনেকেই খাবারের স্টল দেয়, তারপর হচ্ছে হাতে বিভিন্ন ধরনের বানানো জিনিস আর কি, সেগুলো দেয়।
তো ওর জিনিসগুলো যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আমাকে আবার বানাতে বসতে হবে। দেখো তো আমি কোন দিকে কী করি, এদিকে রিয়াকে নিয়ে দৌড়াদৌড়ি আছে মাঝে, তারপরে হচ্ছে এদিকে হাতটা ব্যথা, ডান হাতটা বললাম, আর তোমাদের এরকম হচ্ছে প্লাস টাইপের ধরে চিপে চিপে জুয়েলারিগুলো বানাতে হয়, তো সেই জন্যে হাতেও প্রচুর প্রেশার পড়ে। তো দেখি সময় আছে 24 আর 25 তারিখ মনে হয়, তো একটু সময় আছে, টুকটুক করে বানালে পরে হয়ে যাবে, একদিনে চাপ হবে। তো এই হচ্ছে আপাতত আপডেট। তো চলো এখন আর কথা বলছি না, আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি। আগে আমি এটা খেয়ে নিই খালি পেটে। মেলে দিলাম সমস্ত জামা কাপড়, ওই যে নাইটি ধুয়ে দিয়েছিলাম। আর আজকের আকাশ দেখো পুরো নীল একেবারে। আর ওই দিকে হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেল, তোমাদের আগেও দেখিয়েছিলাম। এই যে পুজো পুজো লাগছে। কালকে মেশিন চালিয়েছিলাম। এই গাছটা কিন্তু আমাদের, এই নারকেল গাছটা আমাদের। জামা কাপড় মেলতে পুরো ঘেমে গেলাম, যা রোদ উঠেছে। আর এই রোদের মধ্যে আজকে মেয়েকে স্কুল যেতেই হতো, উপায় নেই, কারণ আজকেই ডেট ছিল। তো যাক গেছে, সবার সাথে সময়টা তাড়াতাড়ি কেটেই যাবে আশা করি, তাই না? এখানে একটা কাঠবিড়ালি দেয়ালের মধ্যে ছাওয়া, আর ওই জায়গায় একটু শ্যাওলা শ্যাওলা, সেই জন্য পেটটাকে পেতে দিয়ে বসে আছে, তোমরা দেখতে পাবে না। এই ভেতরটায়, এই যে এখানটায়, এখানটায় পেটটাকে বসিয়ে দেওয়ালের মধ্যে ওই যে একটুখানি নড়াচড়া করছে। এই যে এইখানটাতে। এই যে দেখতে পাচ্ছ আশা করি। এমন করে ডাকে না। তো চলো দেরি করি না, যাই গিয়ে রান্নাবান্না শুরু করি। চলে গেছে বাবা, এনেছে ছোট একটা ইলিশ মাছ, আর তার সাথে মাকে বললাম আমি রাতের জন্য একেবারে ডিম করে রাখো, ডিমটা কষা কষা করে করে রাখো, রাতের বেলা হয়ে যাবে। রাতের নয়তো আবার কি চিন্তা, একবেলার ইলিশ মাছ। তো চলো যাই গিয়ে কাজকর্ম শুরু করি।
ছাদ থেকে এসে সোজা চলে আসলাম একেবারে তোমাদেরকে রান্নাবান্না দেখাতে। আজকে হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে মসুরের ডাল, তার সাথে হয়েছে রসুন দিয়ে ঢেঁকির শাক, আর তার সাথে হয়েছে আলু, বেগুন আর কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল। এই আজকে আমাদের রান্না বান্না। তারপরে দেখো সমস্ত কাজকর্ম তো শেষ হয়েই গেছিলো, আর আমি বসে পড়েছি চানাচুর নিয়ে। একটুখানি এটা সেটা খেতে ইচ্ছে করছিল, সেই জন্য চানাচুর খেয়ে নিচ্ছিলাম। আর তার সাথে দেখো টিভি চালিয়েছিলাম, কার ভ্লগ দেখছি বলো তো, তোমরা গেস করো তো। আচ্ছা আমি বলে দিচ্ছি, এপি ভ্লগসের ভ্লগ দেখছিলাম।
অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে কথা বলতে। আর এই দেখো বাইরে মেঘ করেছে, তো মেয়ে তো চলে এসছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি খেতে বসেছিলাম, ও দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো এনে দিল। আবার এখন একটু মেঘটা মনে হচ্ছে পরিষ্কার হচ্ছে, বেশ জোরে জোরে মানে মেঘ ডাকছিল রীতিমতো। তো মেঘ আছে, তবে একটু কম, মানে একটু পরে আসবে আর কি। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করব, আর এই যে এখন নিয়ে বসলাম, এই যে এটা, এই বেদানাটা এখন কাটবো, কেটে নিয়ে মা মেয়ে দুজনা মিলে খাবো। খেয়ে নিয়ে একটু রেস্ট নিতে না নিতেই হয়ে যাবে টিউশন যাওয়ার টাইম। 5:30 থেকে টিউশন আছে আজকে, 7:30 পর্যন্ত। তো এই হচ্ছে কথা। আর সেই তখন থেকে আর কথা বলতে আসিনি। মেয়েকে ভাত আমি নিজে হাতে খাওয়ালাম, কারণ ইলিশ মাছ হয়েছে সেই জন্যে ভাত একটুখানি নষ্ট করলো, খেতে পারছে না দুদিন থেকে, কি জানি কেন জানি না। তো এই হচ্ছে কথা। আগামীকাল তো একাদশী, যাব বাবার বাড়িতে, যাওয়ার কারণও আছে, রিয়াকে নিয়ে ডাক্তারের কাছে যাব। 15 দিন বাদে যেতে বলেছিল, তো আগামীকালকে যাব রিয়াকে নিয়ে। তো বেশ এক্সাইটমেন্ট কাজ করছে, ডাক্তারবাবু কি বলেন না বলেন। আমি শুয়েছিলাম আর মেয়ে ওই ঘর থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে বলছে, মা দেখো বাইরে মেঘ হয়েছে, হাওয়া হচ্ছে, মনে হয় পড়তে যেতে পারবো না। পারবে? কিচ্ছু হবে না, বৃষ্টি আসবে না এখন। এই পাশটায় মেঘটা বেশি বোঝা যাচ্ছে। এই পাশটায় বেশি বোঝা যাচ্ছে, ওই বারান্দা দিয়ে বোঝা যাচ্ছে না।
কি মেঘ!
কিচ্ছু হবে না, তুমি পড়তে যাইতে পারবা। এই দেখো ঝড় ঝড় বৃষ্টি বৃষ্টি হলো, সেই জন্য একেবারে টানা ঘুম দিয়েছে। ওই কিরে, চা খাবি? হ্যাঁ, বানাবি না? তুই বানাবি না? ওর না মা। এমন মেঘ অন্ধকার করে আসলো, আর হচ্ছে কালো হয়ে সে বড় বড় ফোঁটা ফোঁটার বৃষ্টি পড়লো, অল্প অল্প একটুই পড়লো, আর হাওয়া। তো ভাবলাম যে দেবো, আবার নিতেও হবে, প্লাস ওকে দেবো, দিয়ে আমি আসবো, রাস্তায় যদি ঝড় বৃষ্টি ধরে তাহলে তো ব্যাস শেষ আমি। এমন মানে এত কালো হয়েছিল আর কি। তো সবাইকে জানাই গুড ইভিনিং। ঘুমাইনি কিন্তু, শুয়েছিলাম। আমার ঘুমের কথা আর বলো না। হ্যাঁ, তো শুয়েছিলাম। তো যাই এবারে একটুখানি চা বসাই, ওই ঘরে মাও আছে, চা খাই।
মা আর রিয়ার লাইভ দেখছিলাম।
মেয়ের টিউশন থাক বা না থাক, সন্ধ্যের সময় চাটা না হলে কেমন যেন একটা শরীরের থেকে যেন ম্যাজম্যাজানিটা ছাড়ে না। আর চা খেয়ে নিলে তারপর খুব সুন্দর একটা ফ্রেশ ভাব লাগে আর কি। তো আজকে একটু একটু ঝড়, একটু একটু বৃষ্টি, সেই কারণে মেয়ে তো টিউশন যেতে পারেনি, তো দিয়েছে একটা ঘুম। না হলে কিন্তু ও বাড়িতে থাকলে সন্ধ্যার চাটা বেশিরভাগ ওই করে, নিজে থেকেই করে, আমাকে বলতেও হয় না। এমনকি সময় হওয়ার আগে থেকেই বলতে থাকে, মা চা করবো মা, চা করবো মা। তো আজকে ও ঘুমিয়েছিল, সেই জন্য ভাবলাম যে থাক আজকে আমিই করে নিই। আর ওই ঘরে ছিল মা, আর ওই ঘরে মানে এক ঘরে মা ছিল, এক ঘরে মেয়ে ছিল। তো এই যে চাটা নিয়ে দুজনাকে দিয়ে দেবো, আর সাথে আমিও নিয়ে নেব। তো সন্ধ্যাটা এই করেই কেটে যায় আর কি। তো ও ঘুম থেকে উঠে চায়ে বিস্কিট ভিজিয়ে খেয়ে তারপরে পড়তে বসবে আর কি, কারণ ওর 9:30 থেকে আছে অনলাইন ক্লাস। স্যার গেছে স্যারের বাড়িতে, এখানে স্যারের বাড়ি নয় আর কি, স্যার ওদের স্কুলেরই টিচার, তো সেই সূত্রে এখানেই থাকেন আর কি। তো অনলাইন ক্লাস করাচ্ছে আজকে 3 দিন 4 দিন হয়ে গেল। তো এই যে চায়ের কাপ নিয়ে চলে গেলাম মাকে দিতে, আর তার সাথে এই যে কালো দুটো কাপ আমার আর মেয়ের। হঠাৎ করেই তোমরা হয়তো ভাবছো যে এটা আবার কোন অনুষ্ঠানে চলে আসলাম। আসলে গণেশ পুজো ছিল, তো সেটারই কার্নিভাল ছিল আর কি শিলিগুড়িতে। এই প্রথম হচ্ছে গণেশ পুজোর কার্নিভাল আর কি। এমনি দুর্গা পুজোতে তো হয়ই, তো গণেশ পুজোতে এই প্রথম আর কি। তো ওর বাবা যখন দোকান থেকে ফেরে রাত তখন প্রায় 9:30, তো অনেক জ্যাম ছিল রাস্তায় আর কি, তো সেই জ্যামে আটকে ছিল। তো সেখানে ও বাইকে বসে বসেই এই ভিডিওটা আমার জন্য ও করে নিয়ে আসে আর কি। আর আমাকে ভিডিও কলও করেছিল যে দেখো মার্কেটের কি অবস্থা, আসতে মোটামুটি আরও আধ ঘন্টা খানেক লাগবে, এই জ্যাম ছাড়া তো আর সোজা কথা নয়। দেখো কি ভীষণ ভালো লাগছে। এই কার্নিভালের মাধ্যমে কিন্তু কত মানুষের প্রতিভাও ফুটে ওঠে, তাই না? তো এই সমস্ত জিনিসগুলো যদি না হয় তাহলে এরা এদের প্রতিভা কোথায় দেখাবে? কত সুন্দর লাগছে দেখতে। আর দেখো একবার ট্রাফিকের অবস্থা, কত জ্যাম। এই জ্যাম ছাড়া কিন্তু মুখের কথা নয় আর কি। ওর বাবার আজকে দোকান থেকে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো এই জ্যামের কারণে। দেখো তোমাদেরকে দুপুরবেলায় বলেছিলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, যেগুলো ছাদ থেকে নিয়ে এসেছি, তো তখন আর হয়নি। এই মেয়ের সাথে সোজা বাংলা ভাষায় যেটা আমরা বলি যে কুদুর কি করছিলাম আর কি মেয়ের সাথে, তো সেই করতে করতেই কিন্তু জামা কাপড়গুলো একটাও আমার ভাঁজ করা হয়নি। তো এখন মেয়ে গেল এই ঘর থেকে, এখন রাত প্রায় 10টা, ও পড়তে বসেছিল। তো তোমাদের বলেছি আমি যে এই ঘরটা ঠান্ডা থাকে, তো সেই জন্যে ও এই ঘরে এসেই পড়তে বসে। তো আমিও ফোনটা দেখছিলাম চুপচাপ করে, সেই জন্য আর এগুলো করা হয়নি। তো এখন এসে এই যে করে নিচ্ছি। আর এই বেডশিটটাও না অনেকটা নরম হয়ে গেছে জানো, মনে হচ্ছে আর কিছুদিন পরেই ছিঁড়ে যাবে। বিশেষ করে মাঝখানটায় বেডশিটগুলো কিন্তু চারপাশ দিয়ে ভালোই থাকে, মাঝখানটায় কেমন যেন ভেসে ভেসে যায় আর কি। খুব বেশি শরীরে শক্তি এই বেডশিটটারও নেই, দেখে খুব ভালোই বোঝা যাচ্ছে।
তার সাথে এই যে বালিশ কভারগুলো সমস্তটাই তো ধুয়ে দিয়েছিলাম। আর ওইদিকে মেয়ের সাথেও কিছু কথা বলছিলাম, মেয়ে গেছিলো ওই ঘরে আর কি। তো ও বলছিল যে মা তুমি কি করছো, ভিডিও করছো নাকি? আমি বললাম যে হ্যাঁ, ক্যামেরা অন আছে আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নেব, তার একটু পরেই কিন্তু মা আমাকে ফোন করেছিল। তো মায়ের সাথে কি কথা হয়েছে সেটা তোমাদেরকে একটু পরেই আমি বলেছি, তোমরা সেটাই শুনে নিও আর কি। তো এই কাজটি না ভীষণ বিরক্তিকর আর কি, এই যে গোছ করা, তারপর জায়গার জিনিস জায়গায় রাখা। তো এই যে উঠে চলে যাচ্ছে আধাতেই শাশুড়ি মা ডেকেছিল আর কি।
হয়ে গেল সমস্ত গুছানো। এগুলো ওই যে কালকে মেয়ে ধুয়েছিল যেগুলো, সেগুলো, এগুলো আজকের ধোয়া। এই যে চারটে করে নাইটি প্রায় রোজই আমার লাগে চেঞ্জ করতে। আর এগুলো ওই যে ছাদে মেলা ছিল, এই যে বেডশিট, তারপরে এই যে বালিশের কভার এগুলো। আর এইদিকে হচ্ছে দেবলীনার বাবার প্যান্ট গেঞ্জি। তো এগুলো সব এখন যেই যেই জায়গায় যেগুলো থাকে সব সেই সমস্ত জায়গায় রেখে দেবো। অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলতে আসলাম, কারণ মেয়ে পড়তে বসেছিল। আসলে এই ঘরটা ঠান্ডা তো সেই জন্য ও এসে এই ঘরটাতেই পড়তে বসে। আর বাইরে প্রচুর গরম ছিল, মেঘ করেছিল, তো বৃষ্টিটা আর আসেনি, আর গুমোট একটা গরম ছেড়েছিল, সেই জন্য ও এই ঘরে এসে পড়তে বসেছিল। এখনও বসে আছে, ওই ঘরে গেছে, অনেক কষ্টে ওকে পাঠিয়েছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর ওর বাবার হচ্ছে কয়েকটা শার্ট আমাকে প্রেস করতে হবে, প্রেস করা শার্টের কালেকশান আবার শেষ হয়ে গেছে। তো যেটা তোমাদের বলার ছিল, মা ফোন করেছিল সন্ধ্যা থেকে রিয়ার শরীরটা একটুখানি নড়বড় করছে আর কি, নড়বড় <laughs> বুঝতেই পারছো এখন ওরকম হবেই। তো একটু নাকি খারাপ খারাপ লাগছে। তো আগামীকাল তো একাদশী, মা বাবার একাদশী, আর ওর বাবার আছে নিমন্ত্রণ, দেবলীনার বাবার নিমন্ত্রণ আছে, যেটা হচ্ছে গিয়ে মৎস্যমুখীর নিমন্ত্রণ। তো ও মনে হয় দোকান থেকে ওই নিমন্ত্রণ বাড়ি খেতে চলে যাবে। আর হচ্ছে ও না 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 সরি সরি সরি, নিমন্ত্রণ শুক্রবারে, ওর বাবা হোটেলে খেয়ে নেবে। আর আমি আর মেয়ে, মানে মা বললো যে চলে আয়, তো এখানেই খাওয়া দাওয়া করে নিবি, আর শরীর যদি এমন তেমন বুঝি তাহলে ডাক্তারের কাছে নিয়ে রিয়াকে নিয়ে যেতে হবে। ওর ডাক্তারের এমনিতেও চেক আপ আছে, মানে আরও কিছুদিন পরে আর কি। তো এখন এই সময়টা বুঝতেই পারো, এখনই ভালো এখনই খারাপ, তো সেরকম যদি বুঝি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেব আর কি। তো আমি থাকলে একটু সাহস ওদের, বুঝতেই পারো। তো সেই জন্য মা বলছে যে সকালে চলে আসিস, দুপুরের খাওয়া দাওয়া এখানেই করে নিস, রান্নাবান্না করতে হবে না। আর দেখা যাক রিয়ার কি হয়, সেরকম বুঝলে তো তোমাদেরকে জানাবোই। তো এই হলো আপডেট। তো খাওয়া দাওয়া করবো, টাইম হয়ে গেছে অনেকটাই। তার আগে আমি দুটো শার্ট হলেও অন্তত প্রেস করে রেখে দিই, না হলে পরার সময় খুঁজে না পেলে তখন রাগ করবে। তো চলো আসছি আবার।
নিয়ে তো বসেছিলাম চারখানা শার্ট, তবে এই দেখো দুখানা করতেই পারিনি আমি, রেখে দিয়েছি। আর এই যে দুখানা আমি প্রেস করে দিতে পেরেছি। আর এদিকে দেখো ভাত নিয়েও চলে এসেছি, তার সাথে ডিমের অমলেট করে নিয়েছি। মাছ তো একবেলার ছিল, আর অমলেটটা বেশি করে দেখাচ্ছি কেন বলো তো, রিয়া দেখবে বলে। রিয়া দেখবে আর বলবে দিদিভাই আমাকে করে খাওয়াবা তো। তারপরে দেখো খাওয়ার শেষে এই যে কয়েকটা বাদাম ভিজিয়ে রাখলাম, তো আমি ভিজিয়ে দিলাম, মেয়েকে বললাম যে একটুখানি জায়গা মতো রেখে দে তো, তো ওই যে বন্ধ করে নিয়ে তারপর রেখে দিচ্ছে জায়গা মতো।
না নালে না দিলে।
হ্যাঁ, এটা আমার অ্যাডিকশন আছে তো অনেকজন।
হ্যাঁ, হাতটা কি খস,
হ্যান্ড ক্রিম ওটা একবার ইউজ করলে আর খতম করতে পারে না।
পুরা খসখস করে, এখন আমার কন্টিনিউ লাগবে। তাই চলে আসলাম গো, সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। সারাটা দিন কেটে গেল আজকে, কি ব্লগ করতে পারলাম কিনা জানি না, আজকে সেইভাবে ব্লগ করিনি পিঁপড়া। তো কথা হচ্ছে এই, রিয়াও ফোন করেছিল এখন, ও বললো যে শরীরটা একটু খারাপ খারাপই লাগছে, তো দেখি আগামীকাল কি হয়, সেরকম বুঝলে তো ডাক্তারে নিয়ে যাব, তোমাদেরকে বললামই। আর হচ্ছে আমি এখনও এডিট শুরু করিনি, এডিট শুরু করবো আজকে, আমার অনেক রাত হয়ে যাবে শুতে শুতে, অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে বুঝতেই পারছো। রান্নাঘর পরিষ্কার করে এসেছি, গ্যাস মুছেছি, ধুইনি। কালকে তো একাদশী, মা ওই নিরামিষ গ্যাসে করবে, তো এই গ্যাসটা আমি না ধুয়ে রেখে দিলাম, যদি আমরা কিছু খাই রাতের বেলা, ডিম টিম করি, সেজন্য আর ধুলাম না, এমনি মুছে রেখেছি। তো <clears throat> চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি, আর কিছু বলার ছিল কি না আমার মনে পড়ছে না, তো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, রিয়ার আপডেট আমি দিতে থাকবো, তোমরা সাথে থেকো। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো আজকের জন্যে টাটা, গুড নাইট।